এত বড় ষাঁড়াটা, এটা এর কোমরটাই ভাঙিয়ে দিয়েছে, দেখো।
না বটে, হ্যাঁ?
বিকলাও 1000-1500 দিত।
দিত, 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 দিত।
আর আমাকে গোল করতে দেখছে।
তুই গেছিলিস কোথা বন্য? হ্যাঁ?
ছাগল ঢাইতে হ্যাঁ হ্যাঁ করছে, মাঠ ঢুকা নিয়ে তো কলহি বলছে চলে যাবে। ওর পর ঘাস আনতে গেছিল।
হ্যাঁ? এত সুন্দর খুকড়ি ষাঁড়া তো আমি জানি। বিড়ি ছাড়া বুদ্ধি তো খুকড়ি ষাঁড়াটুকু বাগান নিয়ে ঘাস আনতে যেতে পারলি না?
হ্যাঁ, আমি ইহার নেগুরটা ধরে থাকবো, লোকে তো খুকড়ির নেগুরটা ধরে যাচ্ছে সবাই। সবারই ছাড়া আছে না, আমাদেরই ছাড়া আছে?
হ্যাঁ? তোর ঘাস দুটি পরে আনতে গেলে নাই হইতো?
ছাগল ঢাইতে তাহলে মুখটাকে বাঁধিয়ে দিব নাকি আমি? হ্যাঁ হ্যাঁ করছে
তোর তো কোনো কিছু বলতে গেলে উল্টা পাল্টা, উল্টা পাল্টাই বলবি না, এখন গেল না, নাই গেল?
হ্যাঁ, আমার জন্য গেল।
তো কার জন্য গেল? তুই যদি ঘরটায় থাকতিস, তাহলে এরকম কেউ ছেঁচে মোড়াতে পারতো? এই মানে কোমরটা ভাঙতে পারতো?
তাহলে তো ঘাস আনি যে লোকের পিঠা নাই বসতে যাচ্ছে।
ও, তো বেটা ছানা বটি একটু যে গেলি, তো বিড়ি ছানাটাই ঘরটা বেগাই না, বেটা ছানা বেগাই।
তো আমি ঘাস আনতে গেছিলি না।
যা, তোমার ঘাস আনতে এটা নিয়ে যা আর কি, যা, ওই ঘাস খাঁচলা ঝুড়িতে ঢুকাই নে যা।
এটা আর কেউ নাই লিবে।
না, তুই ইহা কর, এই কাপড় গোল কর, লিবে।
মানুষের পাল্লায় পড়লি না আমি, আমি তখনই খাতে বসে আনি আর চলে গেলি। খাইয়ে উঠলিও, হাতটা পেছুটা এরকম করে পুছিয়ে নিল আর ডরিয়ে দিল কোনে। ইয়ার পিড়িয়া, উয়ার পিড়িয়া, ছাগল ঢাইতে তখন এলে হ্যাঁ হ্যাঁ করছে। বলছি যে যদি ঘাস আনিয়ে দিবি যে, সে ওর যাওয়ার নাম চিন্তা নাই। তাই আমাকেই যেতে হবে। আর ও আসুক একবার, আসুক দেখি। এদিকে হ্যাঁ হ্যাঁ করছে ছাগল ঢাইট দিয়া, আর ইহা হয়ে আছে, গজ্জর করছে। ঘরে ঘাটে তো মানুষজন কেউ নাই, যদি ঘরটায়ও থাকতো তাও না হয় আমি যাচ্ছি, সেটাও তো উয়ার কোনো ইহা নাই। ইয়ার পিড়িয়া, উয়ার পিড়িয়া হয়ে বলছে। আমি ছাগলটাকে দুটি পাল্লা এনে দিচ্ছি, যা হবে হবে ঘরে। খাঁচলাটা নিয়ে যাই তো। দৌনিকের ডিংলা বাড়িতে কোনো ঘাস ইহা হচ্ছে? তুমি পাবি দৌনি। কত ঘাস থাকবে, দুবেলা এসে ডিংলা বাড়িতে ছুঁড়বে। যেটুকু ছাগল ঢাইতে চড়াতে নিয়ে যাবো, সেটাও তো কেউ কারো কোনো ইহা নাই। ওকে বললে তো শুনবে নাই। বাবা, সারা জীবনটা আমার যত হেলা কেচা হয়ে গেল, জীবনটাই মানে আর শান্তি নাই, এমন লোকের পাল্লায় পড়েছি। ডিংলা গিলা যে ইহা এই দেখবো, এইটুকু আহড় তাহড় দেবো, সেটারও কোনো ইহা নাই, আর কোনো নাই। ইয়ার ও ছাগল ঢুকে খাচ্ছে না।
এই বৌদি, এবছর তো তোমাদের দমে ডিংলা ধরেছে।
হ্যাঁ, হ্যাঁ, এই দুটো ডিংলা লতাছে না, এটা দেখে তোদের চোখ গিলা না বাইরে যাচ্ছে।
নাই, বাইরে নাই।
এতটুকু হ্যাঁ, হ্যাঁ, এতটুকু টুকু ধরে আছে না, ওই জন্য যে আসছে, যে যাচ্ছে না, খালি ডিংলা বাড়িটার এই উপর নজর, ডিংলা বাড়িটার এই উপর নজর।
দমে ধরেছে তার জন্য।
যেমন কত বড় বড় ডিংলা, এতটুকু টুকু ডিংলা আছে গোটা কতেক, সেটা দেখে একদম বাবারে কুলহির লোক, গাঁয়ের লোক সব একদম চোখ গিলা বাইরে যাচ্ছে।
এতটুকু টুকু আছে, এইখানে দেখো একটা কত বড় আছে, ভালো।
থাকবে নাই তো নাই, করেছি বলে আছে না, দেখলে
তাহলে ওইটা আমাকে দেও, একটা দেও।
ডিংলিয়া? ডিংলিয়া নাই নিব এখন।
তাহলে আমিও ভালো কথা বলবো নাই।
নাই বলতে হবে তোকে।
যাচ্ছি তাহলে।
হ্যাঁ।
নাই, নাই, বলি, কি বলেন যে দেও একটা, বলি দিব, ভালো কথা।
কি বটে?
জানো না তোমাদের ঘরে কি হয়েছে?
কি হয়েছে?
ওই একটা ষাঁড়া আছে না, ওইটা।
হ্যাঁ, হ্যাঁ, ওই একটা ষাঁড়া আছে না, ওইটার জন্য ই আসছে, ও আসছে, পাইকার আসছে, এই আসছে, ও আসছে, আসে আর বলছে, এই 500, এই 300, 300 টাকা ষাঁড়া বটে ওইটা।
ওই পাইকার নাই এসে, কে ষাঁড়াটাকে দিয়েছে ঢাড়াই, কোমরটা এইটি হয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এইটি হয়ে আছে।
অমন হয়ে গেছে?
হ্যাঁ, তবে না তোমাকে বলছি ভালো কথা। দাও তাহলে ডিংলিয়াটা এখন।
ডিংলিয়াটা তো পাকিবেক সেই তখন লিবে। আমি জানি যে ঘর দিকে করলে ঘর দিকে হবে, টাঁড় দিকে হলে টাঁড় দিকে হবে, যেটাই হোক একদিকেই হবে না। আর কোন মারি ভইয়া দিল দিয়ে ও তো দেখি একদম চোখ গিলা মানে ফুটিয়ে যেতেছিল যে দু পয়সা এদের হবে, ওই জন্য যাই দেখি কে বটে। এবার ওইটাই মানে জিভে লটকে রয়েছিল কুলহির লোকে। না বটে, বটে বাবু, না দিয়েছে। শালা, এত সুন্দর ডালি ফুলের ষাঁড়াটা মান্য দেখ ভাল। কার চোখে একদম ইহা হয়ে গেল একদম, দিল দিয়ে। মান্য একদম কোমরটাকে ভাঙিয়ে দিয়েছে। লে, খা, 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 খা। এটা খাইয়ে তোদের শান্তি যখন হবে, লে, নিয়ে যা, যা, একে নিয়ে যা। আহা! কুলহির লোকের, এই কুলহির লোকের না, এই দুটা ডিংলা ধরছে, সেটা দেখেও চোখ গিলা ফুটিয়ে যাচ্ছে। আর এই খুকড়ি ছানাটা শালা, এত সুন্দর খুকড়ি ছানাটা দিল ঢাড়াই কোমরটা ভাঙিয়ে আর ফেলায়া রাখিয়ে দিয়েছে। এদের মানে কিছু শান্তি নাই। একটা খুকড়ি দেখলেও আঁট লাগছে, দুটো ডিংলা ধরে সেটাও আঁট লাগছে। মানে কে জানে আর গাঁয়ে থাকতে দিবে না, না দিবে যে কে জানে। আর বলি আমাদের এই বাবুর বাপটাকে, তুই ঘরে এসে থাক না, সে না ইয়ার পিঁড়িয়া, উয়ার পিঁড়িয়া হয়ে বলছে। এগুলা দেখিটুকু, এগুলাকে কি করছে না করছে, সেটার দিকে উয়ার ইহা নাই। খালি উয়ার ওই ইয়ার সঙ্গে গল্প, উয়ার সঙ্গে গল্প, হেই করবো, হাই করবো, হেথা যাবো, হেথা যাবো, আর কোনো নাই উয়ার।
উফ, হায় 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 হায়, শালা এত সুন্দর খুকড়িটা।
তোর কি হয়েছে বল নিতই নিতই? কুলির হাল পারেল না, আমি শোনা পাতেছিলি তুই নাকি দমে কাপড় খুলে গোল করছিস।
তুই তো ইয়ার পিঢ়া আর উয়ার পিঢ়া হজক বজক হয়ে বলছিস, তো এটা দেখতে পাচ্ছিস কি হয়ে আছে এটা?
আমি ইয়ার পিঢ়া উয়ার পিঢ়া নাই গেলে তোর শাড়ির তলটা ঢুকি দেখি আমার পেটটা ভরবে।
তো আমি কোন শাড়ির তলটা ঢুকে থাকতে বলছি?
না না, তোর যেরকম ভাব ভঙ্গি বুঝাচ্ছে, দৈনিক নিতই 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 লোকে কত খারাপ বলছে, তোর মুখটা দমে খারাপ বলে।
তো বলবো না তো, আমার মুখটা তো সবাই খারাপ বলছে। এই যে এত বড় খুকড়ি ছানাটা কোমরটা ভাঙিয়ে দিয়েছে, এটা দেখতে নাই পাচ্ছে?
কোনটা?
বড় সাঁড়াটা, সাদাটা।
বড় সাঁড়াটা?
নাই তো।
বড় সাঁড়াটা কোমর ভাঙিয়ে দিয়েছে?
নাই, আপনাই গোল করছি আমি।
ওহো, তো বড় সাঁড়াটা কোমরটা ভাঙিয়ে দিল?
হ্যাঁ তো, নাই তো।
দেখি, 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 দেখি।
এত বড় সাঁড়াটা, এটা এর কোমরটাই ভাঙিয়ে দিয়েছে, দেখো।
না বটে, হ্যাঁ?
বিকলাও 1000-1500 দিত।
দিত, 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 দিত।
আর আমাকে গোল করতে দেখছে।
তুই গেছিলিস কোথা বন্য? হ্যাঁ?
ছাগল থাকতে হ্যাঁ হ্যাঁ করছে, মাঠটা ঢুকা নিয়ে তো কলহি বলতে চলে যাবে। ওর পর ঘাস আনতে গেছিল।
হ্যাঁ? এত সুন্দর খুকড়ি ছাড়া তো আমি জানি। বিড়ি ছাড়া বুদ্ধি তো খুকড়ি ছাড়াটুকু বাগান নিয়ে ঘাস আনতে যেতে পারলি না?
হ্যাঁ, আমি ইয়ার নেগুরটা ধরে থাকবো, লোকে তো খুকড়ির নেগুরটা ধরে যাচ্ছে সবাই। সবারই ছাড়া আছে না আমাদেরই ছাড়া আছে?
হ্যাঁ? মান্য, এত বড় খুকড়ি ছাড়াটা একদিন আমি একটুকু
একদিন নাই ছিলি। দৈনিক দৈনিক ঢুকছে, দৈনিক দৈনিক, তো কি হবে? এরকমই হবে কেন?
তো ওই তোর ঘাস দুটি পরে আনতে গেলে নাই হইতো?
ছাগল থাকতে তাহলে মুখটাকে বাঁধিয়ে দিব না আমি? হ্যাঁ হ্যাঁ করছে
তোর তো কোনো কিছু বলতে গেলে উল্টা পাল্টা উল্টা পাল্টাই বলবি না, এখন গেল না নাই গেল?
হ্যাঁ, আমার জন্য গেল।
তো কার জন্য গেল? তুই যদি ঘরটায় থাকতিস, তাহলে এরকম কেউ ছেঁচে মোড়াতে পারতো? এই মানে কোমরটা ভাঙতে পারতো?
তাহলে তো ঘাস আনি যে লোকের পিঠা লোক নাই বসতে যাচ্ছে।
ও, তো বেটা ছানা বডি একটু যে গেলি, তো বিড়ি ছানাটাই ঘরটা বেগাই না, বেটা ছানা বেগাই।
তো আমি ঘাস আনতে গেছিলি না।
যা তবে ঘাস আনতে, এটা নিয়ে যা আর কি, যা। ওই ঘাস খাঁচলা ঝুড়িতে ঢুকাই নিয়ে যা।
এটা আর কেউ নাই লিবে।
না, তুই ইহা কর, এই কাপড় গোল কর, লিবে। এরকম বিড়ি ছানা ঘরে যদি থাকে না, লোকে দেখিয়ে অটোমেটিক এই তোর জন্য এইগুলা করছে, বুঝলি?
আমার জানি এরকম বেটা ছানা যদি হয় না, হ্যাঁ। তাহলে আর ওর সংসারে কবো শান্তি নাই থাকে।
মান্য, আমার কোমরটা পড়ি গেল, শালা খুকড়ি ছানাটা
হ্যাঁ, হ্যাঁ, এখন পড়লে হবে? ওটা আগে চিন্তা ভাবনা করতে হবে না।
যা বলছি তো গোল করবি যা। তবেই তো আমি বলি, শালা ঘরে এক মানুষ মরল না, কাকু কোনো লিয়াই গন্ডগোল হচ্ছে রে বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
আমার গোল করতে দেখছে।
তোর এই গোল করার জন্য জানিস, এই খুকড়ি ছানাটা আছে বলে আমরা কেউ জানছো নাই।
না, ইয়া ঢাকায় রাখবি ঘরটায়।
লোককে ইধার উধার লোকের খুকড়ি ঝাড়কি আর কে রগড়ায় নিয়ে যায়, তখন তুই দুরুমুখিয়া গোল করিস, যার জন্য সাঁড়াটা সবার চোখে নজর লাগে।
আমি কালে বলেছিলি না বাঁধে দিতে, তখন তো বাঁধার হাত নাই।
তো বাঁধিয়ে
একটা দড়ি পাকাতে, একটা দড়ি পাকাতে জাংরা নাই। ইয়াকে বলবে, উয়াকে বলবে।
তো বাঁধিয়ে আমি কোনটা করবো? বাঁধলে তো লাগাতে দিবি নাই। তোর বিকে শাড়ি সেই হয় না, আমি কোনটা বাঁধলে লাগাবো?
ই লাগাবে।
তবে আর কি, এই ছুঁড়ে ছুঁড়ে খা। আর ওদিকে চোঙ্গা গুলান গোল কর। আমি যাই, দু গেলাস।
গোল করবো না তো, ইহা তো গেলাস।
আমার টেনশনটাই আমার ঢুকাই ওটা ভাজে রাখবি, আমি ওইদিকে যাচ্ছি।
গেলাস ছাড়া তো আর কোনো হ্যাঁ, হ্যাঁ, টেনশন। দিব, ভাজবুতে দিব।
আর এই তোর জন্য সকল যাবে, আজ খুকড়ি গেছে না? সামনে দেখি কোনদিন মাংস যাবে, কি ভাবিছিস?
ওই গেলাসের জন্যই তো সব যাচ্ছে।
যায় তো যায়, তা তোর মতন এত এই চেঙ্গা তাড়ি গোল করা লোককে পারা যায়।
দেখলিস, এখন আসল কথাটা বললি, টিটটিরাই চলে গেল। গেল তো গেল, কার গেল? কোন আমারটা গেল, তোকে লাগবে কেন? আমার যাইয়া দি ঘরে ঘুম আন দিব এখন। যা।